হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। অ্যান্ড আজকে একটা সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ব্লগটি হচ্ছে 2024 সালের ফেব্রুয়ারি মাসে আমাদের রাজাপুরে বড় বইমেলা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছরের ন্যায় এই বছর অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা সেখানে কি কি করছি না করছি সম্পূর্ণ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা ভিডিওটি মিস করবেন না, ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এবং আমার আব্বু হোন্ডা নিয়ে সন্ধ্যার সময় বের হই রাজাপুর বইমেলা দেখতে। তো এটা বাংলাদেশের মধ্যে সবথেকে বড় বইমেলা, ষষ্ঠ হিসেবে পরিচিত। তো কি করে সম্পূর্ণ এই ভিডিওতে দেখবেন, তো দেখতে থাকুন। তো আমরা ফাইনালি বইমেলা সেই মাঠে, রাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠে চলে আসলাম। তো এসে দেখি যে নাচ শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন। তো কপিরাইট খেতে পারে এই জন্য সম্পূর্ণ গানটি শোনালাম না। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এটা হচ্ছে ভিতরের মাঠের গেট, একুশে বইমেলা 2024 লেখা। তো এর ভিতরে হচ্ছে প্রত্যেকটা স্টলে স্টলে বুক আছে। আর এই সাইডে হচ্ছে নাচ গানের অনুষ্ঠান এবং খাওয়া দাওয়া, অনেক বিভিন্ন খেলনাপাতি অনেক কিছু আছে। তো ভিতরে চলে আসলাম। এই যে এটা হচ্ছে গেটের থেকে ভিতরে, এই সাইড থেকে শুরু করে এই সাইড পর্যন্ত সম্পূর্ণ বুক স্টল। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো স্টলের মধ্যে, মাঠের মধ্যে এই কলম সাথে ঘড়ি সিস্টেম করে একটা কি যেন বানাতে চাইছিল।
এনে কি খাবো জানিস? ওই দেখো কভার গেল।
তো এটা এখনো সম্পন্ন হয়নি। ফাইনাল যেদিন তার আগে সম্পন্ন করবে, তখন দেখতেও সুন্দর হবে, ভালো লাগবে।
এই যে লুচ্চামো করে, দাঁড়িয়ে রেখেও লুচ্চামো করে।
তো আমরা বইমেলার ভিতরে স্টলে ঘোরাঘুরি শেষ করে এখন আবার গান বাজনার ওখানে যাচ্ছি। এখনো গান শুরু হয়নি, নাচ এবং নাট্য কবিতা এগুলো উপস্থাপিত হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন।
স্কুলের এরিয়াটা রঙিন ভাবে সে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর এখান থেকে সম্পূর্ণ মাঠ দেখা যায়। তো দেখুন কত মানুষজন এই বইমেলাতে আসে, এজন্য এটা বাংলাদেশের সব থেকে বড় বইমেলা নামে পরিচিত। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো কেমন লাগছে আশা করি সবাই জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।